একটি সাধারণ ভিডিও মনে হতে পারে যে একটা আগুনের পিণ্ডের চারপাশ দিতে এক ছাগলচোর তার ছাগলদের নিতে হাঁটছেন। প্রথমে তিনি নিজে নেতৃত্ব দিচ্ছেন, ছাগলগুলো তাকে অনুসরণ করে ঘুরছে। কিন্তু কিছুক্ষণ পর তিনি থেমে গেলেও ছাগলগুলো চলতেই থাকে, নিজেরা নিজেরা ঘুরতে থাকে আগুনের চারপাশে কোনো লিডার ছাড়াই, কোনো উদ্দেশ্য ছাড়াই। এই ছাগলগুলোর মতো অনেক মানুষও সমাজে অন্ধভাবে চলে। তারা প্রশ্ন করে না, বুঝতে চায় না, শুধু দেখে যে কেউ একটা পথ ধরেছে, তাদেরও সেটাই করতে হবে। ধর্মে, রাজনীতিতে, এমনকি সামাজিক রীতিনীতিতে মানুষ প্রায়শই সেই পথেই চলে যেটা অন্যরা নিতেছে। কিন্তু তারা ভাবে না এই পথটা ঠিক কিনা, এর পেছনে উদ্দেশ্য আছে কিনা, নাকি অন্য কিছু। এই চলার কোনো গন্তব্য নেই, শুধু একটা গোল চক্রের মধ্যে ঘুরপাক খাওয়াটা। একবার যদি কেউ শুরু করে, পরের জন তার পেছনে চলে, তার পেছনে আরেকজন, আর একসময় এটা একটা চক্র হটে দাঁড়ায়। অর্থাৎ এমন এক চক্র যেটা নিজে ভট তাদের চালাতেই চক্রের বাইরে গেলে কি হবে? আগুনটা সত্যিই বিপজ্জনক কিনা তারা জানে না, জানার চেষ্টাও করে না। কিন্তু তারা ধরে নিতেছে এর চারপাশেই ঘুরে ঘুরে থালেই বাঁচা যাবে। এটাই বাস্তবতার এক উৎকৃষ্ট উদাহরণ।